তুই আয়, তুই তাড়াতাড়ি।
কি করেছে তোমাকে?
তোমাকে কি করা হয়েছে? মারা হয়েছে? হ্যাঁ, তুমি কাঁদছো?
মেরেছে? একটা ফুলের টোকাও দেয়নি। বলার সময় এরকম কান্না কান্না করলে না কেন?
ওই ইয়েটা আছে, ছবিগুলো কার কাছে আছে? ছবিগুলো কার কাছে আছে?
হ্যাঁ, যেগুলো তো বাট্টুর কাছে ছিল,
কার কাছে আছে ছবিটা?
দেখালো তো।
কিচ্ছু দেখিনি। এই ছবি কার কাছে আছে?
আরে ফোনের ভিতরেই আছে, একটা জানো কোথায় আছে সেটা দেখে
সেটাই তো এখন ফেসবুকে সার্চ করতে হবে তো। সারেন আমি বসবো। তারপর পুলিশ আসুক, আমার ছেলে আসুক, সারেন আমি বসবো। ওখানে চেয়ার দাও, চেয়ার দিয়ে বসুক। আমি না বসবো, ছেলে আসুক তারপর দেখো কি করবো। আপনার ছেলে কোথায় গেছে? ছেলে কোথায় গেছে? কি জানি বুঝতে পারছি না। মসজিদে, হ্যাঁ, নামাজ পড়তে গেছে।
নামাজ পড়তে।
ছেলের ফোন নাম্বার দিন, ছেলের ফোন নাম্বার দিন। এ কোথায় সেই ছবিটাই তো, ছবিটা কার কাছে আছে ছবি?
ছেলে আমি বলছি কার কাছে, কার কাছে
আরে ওর ভাইয়ের কাছে
দেখি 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 দেখি। ও হ্যাঁ, তাই তো, সেম সেম, একদম সেম সেম।
হ্যাঁ এই তো,
দাদা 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 দাদা,
ওই দা পুরো সেম,
পুরো সেম।
হ্যাঁ,
এই শাড়িটাই পরনি, এই শাড়িটাই পরনি, এই ব্লাউজটার এই শাড়িটাই পরনি,
এই শাড়িটা, হ্যাঁ এই শাড়ি পরাই যে,
ওরা দাঁতটা উঁচু দেয় দেখো, ওনার কথা বলছি।
এই যে তিল রয়েছে মুখে। জরুরি ঘোষণা বাবা।
পুরো এই শাড়ি আর এই ব্লাউজই পরনি।
হ্যাঁ,
নম্বর দেয়নি, নাম্বার
ফোন নাম্বার দেয়নি তো।
একই তো,
হ্যাঁ, 11 বছরের বাচ্চাকে চুরি করেছে। সত্যি কথা বলা না, নম্বর নেই, নাম্বার নেই এখানে, নাম্বার দেয়নি।
নাম্বার দেয়নি তো, যোগাযোগ করুন।
এই যে ছাড়িয়েছে, এর নাম্বারটা আছে, নাম্বারটা আছে না?
না না, নাম্বার নেই এখানে, এখানে
হ্যাঁ।
তা বাচ্চা চুরি করে এত ইয়ে, তুমি বাচ্চা নিজে নিজে জন্ম দেবে বা নিজের বাচ্চা নিজে নিয়ে করো না, বিক্রি করো না।
নাম্বার নেই।
এ চোর ফ্যাশন নিয়ে পড়া যায়, ডুপ্লিকেট চোর, বাচ্চা চুরি।
তা নিজের বাচ্চা নিজে ইয়ে করো না, যত পারে বাচ্চা নাও আর নিজের বাচ্চা নিজে বিক্রি করো। লোকের বাচ্চা কেন চুরি করো? যত পারে কুকুরের মতন বাচ্চা বিয়াও আর হচ্ছে বাচ্চা বিয়ে করো, বিক্রি করো।
চলে গেছে, এসে চলে গেছে।
তোমার এত সাহস হলো কি করে? হ্যাঁ, তোমার তো সাহস হলো কি করে?
লোকের বাচ্চা খুব ভালো লাগে, নিচে নিজে করো না, 10-12টা বাচ্চা বিয়াও আর হচ্ছে কি তোকে বেচে দাও।
অবস্থা পারম।
চোখে জল আছে কাজে, করে চোখে জলও নেই, ঢঙের কান্না কাজে।
যে না না না, সেটা না, আমি তো লাইভ করছি, দাঁড়াও না, এখানে লাইভ করছি, যেখানে যেখানে ইয়ে হবে।
খাটিয়ে দুটো চর মারবো। এই সরে যাও, ওই এই পরিতোষ কাকা একটু সরো সরো,
ওই দেখ ভিডিও বানাচ্ছে,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি লাইভ করছি, যদি কেউ দেখে।
মুখটা দেখা, মুখটা ঘুরিয়ে নিচ্ছে, মুখটা দেখা।
শোনা একটু মুখটা ঘুরাও, একটু ঘোরাও ঘোরাও এদিকে এসো। তোমার মারাতে গেছিলে তখন
চোরের মায়ের বড় গলা, চোরের মায়ের বড় গলা, পুলিশ আসছে, পুলিশ আসছে, পুলিশ আসছে, অসুবিধা নেই।
একটা ঠাটিয়ে চর মার, থাপড়ে পাড়া সিধা করে দেবো। পুলিশ পুলিশ চালাচ্ছ, ছেড়ে দিলে সুবিধা হবে নাকি? হ্যাঁ, থানায় পারলে কেন মারলে কি হবে?
পুলিশের ঘুষ দেবে, পুলিশের ঘুষ দিলে বার হয়ে যাবে।
একে মারলে কি হবে?
এই যে তুমি এত বড় কথা বলছো, তোমার ছবি তো পোস্ট করা হয়েছে, তোমার ছবি পোস্ট করা হয়েছে তো।
বৌদি দুটো দাও তো, বৌদি দাও দাও, মেয়ে ছেলেরা দিলে দোষ নেই, এই সুযোগে দিয়ে নাও কটা, দাও দাও দাও, কখনো মিলে দাও, মেয়ে ছেলেরা মিলে কটা আগে করি নাও, থানায় গিয়ে দেবে না, দাও
এ পুলিশ আসছে, পুলিশ আসছে।
পুলিশকে দিলে আর আমার বাচ্চা
দাও কটা দাও না, মেয়ে ছেলেরা মিলে, হ্যাঁ দাও, মুখে মুখে, হ্যাঁ মার মার, আরো ওতে লাগে না,
এই এই এই, ছাড়ো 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 ছাড়ো, দাঁড়া দাঁড়া দাঁড়া
আরো দাও, আরো সবাই মিলে দাও,
না, এই এই এই, দাঁড়াও, পুলিশ আসুক, পুলিশ আসুক।
ও কিচ্ছু হবে না, জোরে জোরে থাবড়াও,
হ্যাঁ
বাচ্চাগুলো নিয়ে চলে যাচ্ছে,
ঠিক কথা, এরা ঠিক কথা,
বেচারি, ও বেচারি, ও
মুখ পিছিয়ে দেওয়া দরকার,
এই তো বাচ্চা বলে কিডনি নিয়েছে।
চুরি করে নিজের বাচ্চা যত 10-12টা বাচ্চা নাও নিয়ে নিজের বাচ্চা বিক্রি করো, লোকের বাচ্চা হাতাও কেন?
তুই কেন বাচ্চাগুলো এনে দে, বাচ্চাগুলো এনে দে।
কত মায়ের তোমার ফটো এমনি হয়েছে মোবাইলে, তুই যে বাচ্চা নাই চুরি করা।
ধরে পিটাও না গালে একটা জোর মেরে,
সবাই এই ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে?
জ্ঞান আছে, ও একা না,
দেখো এই মহিলা বাচ্চা চুরি করেছে।
মেয়ে ছেলেরা মারো ধরে, পুলিশ তো নিয়ে গিয়ে ছেড়ে দেবে, ধরে পিটাও কটা মেয়ে ছেলে মিলে,
পুলিশের ভয় দিলে পুলিশ ছেড়ে দেবে, এমনি তো চোখ ভেঙে দেবে।
কটা মেয়ে ছেলে মিলে পিটাও।
এর জ্ঞান আছে।
আর কে কে আছে বলো, বলো বলো, আর কে কে আছে বলো।
ওই তোমার ওই ওই আদরের মারে কিছু হবে না, মারার মতো জায়গায় মারো, ওইসব জায়গায়
হ্যাঁ তোমার পোলাও, তোমার পোলা এখানে আসবে না তোমার। এই সবাই মিলে,
দাও।
হ্যাঁ কামড়া কামড়া,
এই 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 দাঁড়া দাঁড়া,
দোষ করবে।
এ নাও, এই দেখো, এইটার বাড়ি খেয়েছো?
হ্যাঁ এইটা দিলে ঠিক হবে। চুরি করে
এ নাও, এই তোমরা দুজন পায়ে হাঁটুতে মারো মেয়ে ছেলেরা, এই দেখো পায়ে।
যা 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 করেছো সব বলো, যা যা করেছো সব বলো।
এই লাঠি পুরো মুখে ঢুকে দেওয়া হবে।
এই মিঠুনের মার বলো তো, ওই আমার পুলার ছেলে নাম্বারটা দিতে।
ও ছেলে আসবে, আসবে দাদা, আসবে।
দাঁড়াও না ছেলে,
ছেলে
হ্যাঁ আমার ছেলে আছে, নাম্বার জানে, ভাড়া দিয়েছে।
না, আধার কার্ড
দাঁড়িয়ে আসে, হাতে এটা কাটিয়ে দাও, তাহলে পাওয়া যাবে। এই হাতে একটা হাতে হাতে কেটে দাও। তুই কাকে কাকে টার্গেট করেছিস বলতো? কার মুখ খালি করবি তুই তো একটা মেয়ে, কার মুখ খালি করতিস তুই?
নিচে যত পারো এটিএম একে জোগাড় করে, এই জায়গাটা
হ্যাঁ, তুই কার মুখ খালি করতিস?
তোমরা পিটাতে জানো না, মেয়ে ছেলে চুলের মুঠি ধরে পিটিয়ে নাও, ও থানায় গেলেই বেঁচে যাবে।
আনিস কেন?
বারবার বলছে না থানায় দাও,
হাত কাটে দাও, হাত কাটে দাও।
লোকের মার
থানায় গেলেই বেঁচে যাবে, এখানে পিটিয়ে নাও, মন মতো পিটাও সবাই মিলে।
মার মর্ম বুঝবে কি
কাইটে দিবি পাবে
এদের বলছি মেয়ে ছেলেরা জোর তার পিটানো
যদি একবার ধরা হয় না তোমাকে, তোমার এই মুখ আর থাকবে না কিন্তু বললাম। আমার সত্যি সত্যি বলে দাও।
বাচ্চা নেই, দাঁড়িয়ে আসে একটা হাত কাইটে দিবি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পুলিশ এসছে,
এই বাচ্চা নিয়ে ঘটনাটা দেখো।
কই দেখি একটু
এই বাপ্পা
পুলিশ এসছে।
বলছি পুলিশের হাতে দিয়ে দাও, আমার পুলিশ তো ছেড়ে দেবে।
এই পুলিশ ফোন করেছো? ফোন করেছো কেউ?
এসে গেছে, দেখতে পাচ্ছ?
হাত কেটে দাও, হাত কেটে দাও, হাত কেটে দাও।
আমার ছেলে কোথায় গেল?
ইনার গায়ে হাত দিচ্ছে না। হ্যাঁ,
এইটা ছবি আছে, দাঁড়াও ছবি বের করে দিচ্ছি।
হাত কেটে দাও।
দাঁড়াও দাঁড়াও ছবি, এই দাও, এই ছবি দাও, এই
এ দেখো আমি দিয়ে দিয়েছি, আমি লাইফে দিয়ে দিয়েছি। ওই যে ওর কাছে আছে, ওই যে কার কাছে আছে?
ছবিটা বের করো।
এই ছবিটা কই?
আরে ও শিকারি করছে।
ওই হাত পা কেটে লবণ দিয়ে দাও, হাত পা কেটে।
এই আবার লকটা খোল, আবার লকটা খোল। তখন ধরা পড়ে কোথায় নিচ্ছিল, কোথায়?
এখানে এই মহিলা বাচ্চা চুরি করেছে বারাসাতে, ঠিক আছে? এই যে মুখ ঘোরাও, বাচ্চা চুরি করে এসে আমাদের এখানে ভাড়া রয়েছে, ঠিক আছে?
থাকে কোথায় এখন?
চোখে জল বার হচ্ছে, উ করছে, জলই নেই।
তোমার না ছেলে আছে,
ও নিজের বাড়িতে, এদের বাড়ি ভাড়া ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ফেসবুকে কাজ করে খেতে পারো না, কাজ করে হাত কেটে কিসে?
ওই যে ইয়ের কাছে আছে, ওই যে ওই যে ওর কাছে আছে, ওর কাছে দেখে আসো।
হাত কেটে কিসে? কাজ করে খেতে পারো না, পরের বাচ্চা নষ্ট করে এই হাত দুটো কিসের লেগেছে?
ওই বড়
লোকের বাচ্চা চুরি করছিস কেন? তোর হাত নাই কাজ করে খেতে পারছিস না? বাচ্চা পাচার করে টাকা খাবি? এই হাত দিয়ে কাজ কর, কাজ ঠিক করে দি, তোরা কাজ ঠিক করে দি।
এই ছেলে নাম্বার নেই।
ওই তোর কাজ ঠিক করে দি, চল চল কাজ ঠিক করে দি।
এই মিঠু
এত কাজ আছে, তুই বাচ্চা পাচার করিস কেন?
কোথায়?
এই বাচ্চাগুলো বার কর।
এদের বাড়ি ঘর আছে, এদের বাড়ি ঘর আছে তোমার মনে হয়?
আগে বল বাচ্চা কোথায় আছে, বল বল বাচ্চা কোথায় আছে বল।
এই বাচ্চা আমার কাছে তো, আমার ছেলে আমার জানি, আমার ছেলে জানতো না।
তোর ছেলে বিক্রি করে,
আমার ছেলে জানতো না।
তাড়াতাড়ি তোর সব দরকার কিসের তুই?
এই ছাতা ভাড়াই
দিতে নেই, এইরকমই হয়। তোর হাত কেটে দেবো, বেশি কথা বলে হাত কেটে দেবো। তোর জীবন তো জীবন বাঁচার একটু হাতটা কাটিয়ে দেবো। হাত কেটে দাও, হাত।
মার মেরে নে, মেরে নে, মেরে নে। এই থাক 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 থাক, পুলিশ চলে এসছে।
পাড়ার বাচ্চা কাচ্চা নিয়ে গেলে একটু দরকার আছে মেয়ে ছেলে পুলিশ
পুলিশ আছে তো তোমরা মারতেছো কেন? কেন?
আরে
এখন আইনের মানুষ আছে, এখন আইনের মানুষ এতক্ষণ পারে নাই,
সরে যা, সরে যা, সরে যা। ও দাদা, দাদা, একটু সরো, একটু সরো, একটু সরো, লাইফ।
চুপ কর, চুপ কর,
চুপ থাকো, সবাই চুপ থাকো।
তোরা আমার কথা শুনে স্যার বারোর সাথে ওনার কেস করে আমার পোলা থানাতে থানা নিয়ে এসে পুলিশ আবার বললো কি তো তোমার মা নির্দোষ, নির্দোষ, তো তুমি ফোন করো, বারোর সাথে ফোন করে জিজ্ঞাসা করো।
এ বাবা।